আসসালামু আলাইকুম সুধী দর্শক, valo bd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি একটি অটো মেশিনে কি কি পার্টস লাগে। আপনারা এ নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন করেন এবং সেটির কোনটার কেমন দাম, সব মিলিয়ে কেমন দাম পড়বে। তো আমরা একটি অটো মেশিন তৈরি করতে গেলে সাধারণত স্যাটার যাদের তৈরি করতে হয় তার মধ্যে একটি turning motor প্রয়োজন হয় এবং আর্দ্রতার জন্য হিউমিডিফায়ারের প্রয়োজন হয়। এই সব কিছু মিলিয়ে যে সেট আপটা এই xm-18 double circuit কন্ট্রোলটা ব্যবহার করতে হয় তার বিষয়ে আমরা আজকে পরিপূর্ণ ভিডিওটা দিচ্ছি। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এর মধ্যে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং এর দাম সম্পর্কে আমরা ভিডিওর মধ্যেই আপনাদেরকে বলে দিব। তাই ভিডিওটি না দেখে আমাদেরকে ফোন দিয়ে দাম জানার চেষ্টা করবেন না দয়া করে। এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই দেবেন কিন্তু। তো চলুন কথা বাড়াচ্ছি না, আমাদের এই xm-18 double circuit কন্ট্রোলারটি কিভাবে ওয়্যারিং করতে হয় আজকে আমরা পুরোপুরি আপনাদেরকে শিখিয়ে দেব। চলুন পেছনে আমরা একটু পুরো জিনিসটি দেখার চেষ্টা করি। দর্শক, আমাদের যে 1 নম্বর তারটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে হিসাব শুরু, 1 2 3 4 5। এই 5টি হচ্ছে আমাদের হিউমিডি এবং টেম্পারেচারের সেন্সর যেটি রয়েছে। আমরা একটু দেখি দর্শক, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হিউমিডিফায়ারের সেন্সর এবং আমাদের তাপমাত্রার সেন্সর অর্থাৎ টেম্পারেচারের সেন্সর হচ্ছে এটি। হিউমিডিফায়ারের যে সেন্সরটি আছে সেই সেন্সরের থেকে ভোল্টেজের অর্থাৎ +5 ভোল্ট এই লাল তারটি কিন্তু এখানে সংযোগ করবেন। এখান থেকে তিনটি তারের মধ্যে হলুদ তারটি 2 নম্বরে এবং কালো তারটি 3 নম্বরে সংযোগ করবেন। এবং টেম্পারেচার সেন্সরের জিএনডি অর্থাৎ যেখানে লাল তারটি আছে সেটি 5 নম্বরে সংযুক্ত হবে এবং লাল তারের সাথে আরেকটি যে তার রয়েছে সেটি 4 নম্বরে সংযোগ হবে। এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এখানে 13 এবং 14 নম্বর তার দুটিকে খেয়াল করব। 13 এবং 14 নম্বরে দেখুন এখানে এল লেখা আছে, তার মানে হচ্ছে এই জায়গাটিতে আমাদের ফেস তার অর্থাৎ পজিটিভটি এসে এখানে যুক্ত হবে সরাসরি কারেন্টের লাইন, এবং কারেন্টের লাইনের নেগেটিভটি কিন্তু আমাদের 14 নম্বরে এসে যুক্ত হবে। এখানে আরো কিছু তার আমরা যুক্ত করব, সেই তারটি হচ্ছে যে ফ্যানটি সব সময় আমাদের ইনকিউবেটরে চলবে সেই ফ্যানটির তার কিন্তু আমরা 13 এবং 14-তে সরাসরি ডাইরেক্ট লাইনের সাথে লাগিয়ে দিব। 15 নম্বরটি হচ্ছে এই 14 নম্বরেরই নেগেটিভ লাইন, কমন লাইন। যে সমস্ত তারগুলো 16 থেকে শুরু করে পরবর্তীতে যুক্ত হবে তার নেগেটিভ কানেকশনটি সরাসরি কিন্তু এই 15 থেকে সংযোগ হবে। যেমন আমরা এখানে এক্সট্রা হিটিংয়ের জন্য অর্থাৎ টেম্পারেচার ওভার হয়ে গেলে যে তারটির সাহায্যে ফ্যান সরাসরি তাপ বের করে দিবে সেই ফ্যানটির পজিটিভ কানেকশন আমরা 16 নম্বরে দিব এবং 15 নম্বরে দিব আমরা এটির নেগেটিভ কানেকশন। ঠিক একইভাবে মোটরের ক্ষেত্রে লেফট এবং রাইট এই দুটো কানেকশন আমরা পজিটিভ তার এখান থেকে সংযোগ দিব এবং নেগেটিভ তারটি মোটরের যেটি সেটি কিন্তু 15 নম্বরে যুক্ত হবে। পাশাপাশি আমাদের এই হিউমিডিফায়ারের যে কানেকশনটি রয়েছে সেটির পজিটিভ যুক্ত হবে হচ্ছে 19 নম্বরে এবং নেগেটিভ তারটি আসবে হচ্ছে 15 নম্বরে। দর্শক, এই তার দুটোর কানেকশন যদি ঠিকমতো থাকে তাহলে যখন আমাদের আর্দ্রতা নির্দিষ্ট পর্যায়ে কমে আসবে অটোমেটিক্যালি এখান থেকে সুইচিং গেটের মাধ্যমে কিন্তু সরাসরি হিউমিডিফায়ারটি চলতে শুরু করবে। এবং আমরা শেষের দিকে 21, 22, 23 এবং 24 এখানে দুইটি হিটারের কানেকশন আমরা পাবো। 21, 22 হচ্ছে হিটার 2 এবং 23, 24 হচ্ছে হিটার 1। আজকে আমরা আপনাদের দেখানোর জন্য 23 এবং 24-এ একটি বাল্বকে হিটার হিসেবে কানেক্ট করে এখানে দেখাচ্ছি। তো চলুন আমাদের এই পুরো সেটিংটি আরেকটু আমরা কানেকশন দিয়ে দেখে আসি। দর্শক, আমরা এখন সরাসরি মেইন লাইনের সাথে কানেকশনটি জুড়ে দিব। আমরা এখানে কানেকশনটি জুড়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি চলতে শুরু করেছে এবং লাইটটি জ্বলতেছে। দর্শক, এখানে আমরা টার্নিংটি 1 মিনিট ইন্টারভেলে করে দিয়ে রাখছি। 1 মিনিট পর পর আমাদের এই টার্নিংটি অটোমেটিক্যালি হবে। এখানে আমাদের যেহেতু অ্যালার্মের সাউন্ড হচ্ছে, অ্যালার্মের সাউন্ডটিকে আমরা এখানে 3 নম্বর বাটনটিকে একটা চাপ দিলেই বন্ধ করে ফেলতে পারবো। দর্শক, 17 এবং 18 নম্বরে যে দুটি তার আমরা লাগিয়েছি সেই দুটি তার কিন্তু সরাসরি লিমিট সুইচে এসে লাগবে। খেয়াল করবেন, লিমিট সুইচে কিন্তু এ ধরনের নিচে তিনটি তার লাগানোর জায়গা রয়েছে। এখানে স্পষ্টভাবে কিন্তু এই বিষয়টি লেখা আছে। এই প্রান্তটিতে সরাসরি আমাদের কন্ট্রোলার থেকে যে তারটি এসেছে সেখানে লাগবে এবং এই প্রান্তটি থেকে সরাসরি আমরা মোটরের সংযোগ চলে যাব। এভাবে আমরা দুটি তার দুটি মোটরে আমরা পৌঁছে দিব। এখানে মোটরের কানেকশনটি আমরা একটু দেখে নেই। limit switch থেকে যে দুটি লাল তার আমাদের এসেছে সেই দুটি কিন্তু আমাদের মোটরের যে পাশে পিএফ আছে তার ঠিক উল্টো দিকে দুই প্রান্তে দুটি লাল তার আমরা লাগাবো limit switch থেকে আসা, এবং মাঝখানের যে তারটি সেটি হচ্ছে কমন থেকে আসা যে তারটি আছে সেই তারটি অর্থাৎ নেগেটিভ তারটিকে আমরা এখানে লাগিয়ে দিব। এখন এখানে আমরা যদি চিন্তা করি যে আমাদের মোটরটি ঘুরছে কিনা, সেক্ষেত্রে 2 নম্বর সুইচটি আমরা একটু চাপ দিলেই আমাদের মোটরের টার্নিংটি কিন্তু আমরা সহজেই দেখতে পাবো। আবার আমরা ছেড়ে দিয়ে আবার আমরা সেকেন্ড টাইম যদি চাপ দিই সেক্ষেত্রে মোটরটি দেখুন একবার যেদিকে ঘুরেছে তার বিপরীত দিকে কিন্তু ঘুরতে থাকবে। তো এখানে আমাদের মোটরের কানেকশনটি কি ঠিক আছে। এখন আমরা দেখব যে আমাদের এই তাপমাত্রার সেন্সরটি যদি আমরা বাল্বের উপরে ধরি তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের টেম্পারেচার কিন্তু বাড়তে থাকবে এবং এই টেম্পারেচার কিন্তু যখন 37.7 আমরা সেট করেছি, 37.7 এই তাপমাত্রায় উঠে আসবে, সাথে সাথে কিন্তু দেখুন আমাদের এই তাপমাত্রাটি হয়ে যাওয়ার সাথে সাথেই আমাদের লাইটটি বন্ধ হয়ে যাবে এবং এর থেকে ওভার টেম্পারেচার হলে আমার এই পাশে থাকা ফ্যানটি কিন্তু অনায়াসে ঘুরতে শুরু করবে। দেখুন, আমরা পুরো বিষয়টি একটু অপেক্ষা করে দেখছি। দেখুন দর্শক, অলরেডি আমাদের 37.34-এ উঠে এসেছে এবং আমাদের এই মুহূর্তে 37.38-এ উঠে আসার সাথে সাথেই কিন্তু আমাদের এই এক্সট্রা হিটিং ফ্যানটি কিন্তু ঘুরতে শুরু করেছে। এবং যদি আমাদের এই টেম্পারেচারটি এখন 37.7-এ নেমে আসে তাহলে সাথে সাথেই কিন্তু আমাদের দেখবেন বাল্বটি জ্বলে উঠবে এবং পাশাপাশি আমাদের এক্সট্রা হিটিং এই ফ্যানটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এই এক্সট্রা হিটিং ফ্যানটি কিন্তু সবসময় চলবে না। এবার আসুন আমরা হিউমিডিটির বিষয়টি একটু দেখি। আমরা যদি হিউমিডিটি সেন্সরটিকে, এখানে যে সেন্সরটি রয়েছে তার থেকে ঠিক 1 ইঞ্চি উপর পর্যন্ত আমরা পানি দিব এবং পানির মধ্যে এটিকে আমরা ডুবিয়ে দিব। ডুবিয়ে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 55 সেট করা আছে, কিন্তু আর্দ্রতা আছে 67। এক্ষেত্রে আমরা প্রথমে এটির শব্দটি, অ্যালার্মটি বন্ধ করে নিলাম, সেট বাটনে প্রেস করলাম। এখানে যেহেতু আমাদের 55 ছিল, আমাদের তাপমাত্রা ঠিকই থাকবে। আর্দ্রতাটি আমরা এখানে যা আছে তার থেকে কমপক্ষে 5 বেশি যদি হয় তাহলে আর্দ্রতার মিটারটি আমাদের জ্বলতে শুরু করবে। তো আমরা একটু প্রমাণটা দেখে নেই। আমরা অলরেডি 75 করে দিব দর্শক, 75 করে আমরা এটিকে ওকে করে দিলাম সেট। দেখুন আমাদের এখানে আমাদের হিউমিডিফায়ারটি কিন্তু চালু হয়ে গেছে এবং সে কিন্তু বাষ্প তৈরি করতে শুরু করে দিয়েছে। তার এই বাষ্প আমাদের এই আর্দ্রতার মিটার কিন্তু সহজেই এটিকে শনাক্ত করতে পারবে। আমরা এখানে হিউমিডিফায়ারটি যদি ধরি তাহলে দেখতে পাবেন খুব দ্রুত কিন্তু আমাদের আর্দ্রতাটি উঠতে শুরু করবে। দেখুন দর্শক, এখন আর্দ্রতাটি আমাদের 67 থেকে আস্তে আস্তে বেড়ে 69, 70, 71, 72, 73, 74, 75-এ যখনই উঠে গেছে তখনই কিন্তু আমাদের এখন আর্দ্রতা তৈরি হওয়া বন্ধ হয়ে গিয়েছে। দর্শক, এটার আর্দ্রতা আবার যখনই কমতে শুরু করবে, আমরা এখানে দেখাচ্ছি, আমরা লাইটের উপরে ধরার সাথে সাথে এটি তাপমাত্রা কারণে আর্দ্রতা শুকিয়ে যাওয়ার 70-এ যখনই চলে এসেছে, অর্থাৎ 5 ডিস্টেন্স তৈরি হয়েছে 75 থেকে, তখন সাথে সাথেই কিন্তু আমাদের আর্দ্রতা তৈরি হতে শুরু করে দিয়েছে। অতএব আপনারা এই মেশিনটি ঠিক এইভাবে সার্কুলেটলি তৈরি করবেন। মোটরটি ঘুরতে থাকবে, তখন কিন্তু লিমিট সুইচে এসে আমাদের টার্নিংটি লাগার সাথে সাথে কিন্তু মোটরটি বন্ধ হয়ে যাবে, আমরা যেটি এখান থেকে সরাসরি দেখিয়েছি। দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের যদি মনে হয় আপনারা এই পুরো জিনিসটি নিজেরাই তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে সাহস নিয়ে এগিয়ে যান। আমরা আপনাদের পাশে এ ধরনের চমৎকার ভিডিও নিয়মিত তুলে ধরব। দর্শক, এই পুরো সেটআপটি দাম কেমন হতে পারে? অবশ্যই আপনাদের মনে সেই প্রশ্ন আসছে। সেক্ষেত্রে সরাসরি আমরা জবাবটি দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে আমরা এই পার্টসের যদি হিসেব করি, 14 ওয়াটের মোটর দিয়ে এই পুরো সেটআপটির প্রাইস ৬৭০০ টাকা আসে। আমরা এই জানুয়ারি মাসে আপনাদের জন্য স্পেশাল অফার রাখছি, ৬৫০০ টাকায় আপনারা এই দুর্দান্ত প্রোডাক্টের কম্বিনেশন প্যাকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করুন। এই ধরনের কমপ্লিট প্যাকেজ সিস্টেমটির মধ্যে একটি কন্ট্রোলার xm-18 double circuit, যেটি অরিজিনাল চায়না, এবং তার সাথে দুটি এসি ফ্যান, দুটি limit switch, একটি মোটর, একটি হাইগ্রোমিটার এবং একটি হিউমিডিফায়ার সহ এই কমপ্লিট প্যাকেজটি। এর মধ্যে কিন্তু অবশ্যই বাটিটি থাকবে না এবং তার এবং হোল্ডার সব আপনাদেরকে নিজেদের সংযোগ করে নিতে হবে। তো দর্শক, ৬৫০০ টাকা এই প্রোডাক্টটি পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। তো দর্শক, আবারও এই ধরনের চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখবেন, এটি আশা রাখছি। আবারও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সে অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।